হ্যালো স্টুডেন্ট, কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। চার তারিখে ইলেকশনের রেজাল্ট ডিক্লেয়ার হয়ে গেছে। এরপর থেকে শুরু করে সামনে কিন্তু মন্ত্রিসভার আমাদের ফরমেশন হবে। এই রিলেটেড যাবতীয় যা ইন্ডিয়ান পলিটি রিলেটেড যাবতীয় যা কারেন্ট অ্যাফেয়ার্স, যা কারেন্ট টপিক যা হবে পার্লামেন্ট রিলেটেড, আমি তোমাদের এক একটা সিরিজ করে করে আমি রেগুলার তোমাদের ভিডিও দিয়ে যাব, ঠিক আছে? যেহেতু ঘটনাটা খুব রিসেন্টলি ঘটেছে এবং এই পর্বগুলো যদি আমরা ভালো করে স্টাডি করে নিতে পারি, তাহলে যখন আমরা ইন্ডিয়ান পলিটি পড়বো জাস্ট এর অ্যাপ্লিকেশনগুলো আমরা দেখতে পাবো এবং তখন আমরা খুব ইজিলি আমরা জিনিসগুলো বুঝতে পারবো, ঠিক আছে? বা এই কারেন্ট ঘটনাগুলোকে দিয়ে যদি আমরা পলিটির এই বিশেষ বিশেষ জিনিসগুলো যদি আমরা স্টাডি করি, তাহলে সেগুলো কি থেকে যায় না আমাদের মনে থেকে যায়। আচ্ছা, কেন আজকের এই ভিডিওটা করছি আমি প্রথমে বলে নিই। Rahul Gandhi তোমরা জানো রিসেন্টলি নির্বাচনে Rahul Gandhi কি হয়েছে না দুটো জায়গা থেকে তিনি জিতেছে, তাই তো? একটা কোথায়? একটা হচ্ছে বেরেলি ইন উত্তরপ্রদেশ, আর একটা হচ্ছে ওয়েনাদ ইন কেরালা। তাহলে একজন ব্যক্তি যদি দুখানা লোকসভার সিটে যেতে, তাহলে সাংবিধানিক প্রভিশন কি আছে? কারণ আমরা জানি আমরা জানি কি under the constitution an individual can not simultaneously be member of the both houses of the parliament. বলেছে কি সাংবিধানিকভাবে একজন ব্যক্তি একজন ব্যক্তি অ্যাট এ টাইম দুটো মেম্বার থাকতে পারে না। এবার কোন কোন দুটো, ভালো করে যেগুলো বলছি একটু মন দিয়ে শুনে নাও, এগুলো কিন্তু তোমাদের কাজে লাগবে। অ্যাজ এ হোল ইন্ডিয়ান হিসাবে তোমাদের জেনে রাখাটাও এমনি উচিত, ঠিক আছে? প্রথমত পার্লামেন্টের কোনো হাউসেরই কোনো হাউসেরই একজন ব্যক্তি তিনি কিন্তু ডাবল মেম্বারশিপ তার থাকবে না। অ্যাট এ টাইম তিনি লোকসভারও সদস্য বা রাজ্যসভার সদস্য, বা অ্যাট এ টাইম তিনি লোকসভা দুটো দুটো সিটের সদস্য, এটা কিন্তু কখনো হবে না। বা কোথায় বলেছে অর স্টেট লেজিসলেচার, আমরা জানি স্টেট লেজিসলেচারে দুটো হাউস থাকে, তাহলে একজন ব্যক্তি অ্যাট এ টাইম স্টেট লেজিসলেচারের সদস্য আবার পার্লামেন্টের সদস্য, এরকম সেটাও কিন্তু হবে না। বা both parliament and state legislature, যেটা আমি বললাম এখনই, or represent more than one seat in a house, ঠিক আছে? তাহলে সোজা কথা, একজন ব্যক্তি অ্যাট এ টাইম হয় সে লোকসভার সদস্য থাকতে পারে বা রাজ্যসভার সদস্য থাকতে পারে বা স্টেট লেজিসলেটিভ লেজিসলেটিভ অ্যাসেম্বলির সদস্য থাকতে পারে বা লেজিসলেটিভ কাউন্সিলের সদস্য থাকতে পারে, কিন্তু অ্যাট এ টাইম একজন ব্যক্তি কম্বিনেশন অফ সিট তিনি হোল্ড করবেন না। এটা হচ্ছে সাংবিধানিক প্রভিশন। রিসেন্টলি আমরা কি দেখছি, আজকের নিউজে এসছে এই নিউজটা তোমরা জানো, সেখানে বলেছে কি Rahul Gandhi অলরেডি তোমরা জানো ওয়েনাদ থেকে এবং রায়বেরেলি থেকে, এই দু জায়গা থেকে তিনি কিন্তু জিতে গেছেন। যদি কোনো একটা জায়গায় হেরে যেত তো ভালো কথা, যদি জিতে গেছে ভালো কথা ইন the sense আমি বলছি, যদি হেরে যেত তাহলে সাংবিধানিকভাবে কোনো জটিলতার কিছু উত্থাপন হতো না, ঠিক আছে? যেহেতু জিতে গেছে, জটিলতাও বলবো না, যে সাংবিধানিক আমাদের একটা জিনিস আমরা আমরা আলোচনা করছি এই বিষয়টা নিয়ে, ঠিক আছে?
প্রথমত যে এটা তো ক্লিয়ার হয়ে গেল, কি বলতো, যে একজন ব্যক্তি অ্যাট এ টাইম দুটো কনস্টিটিউয়েন্সি থেকে লড়তে পারে, ঠিক কথা, হান্ড্রেড পার্সেন্ট। তাহলে কালকে যদি তোমাকে জিজ্ঞাসা করে যে একজন ব্যক্তি তিনি লোকসভা দুটো সিট থেকে কি কন্টেস্ট করতে পারে, আনসার হচ্ছে হ্যাঁ, আরামসে করতে পারে। এই যে আমরা সেখান থেকে উদাহরণস্বরূপ পেয়ে গেলাম। এবারে নেক্সট কথা, যদি একজন ব্যক্তি দুটো সিট থেকে কন্টেস্ট করার পর তিনি যদি দুটো সিটেই জিতে যান, তাহলে তার সাংবিধানিক প্রভিশন কি আছে? কারণ একজন ব্যক্তি একটা সিটই হোল্ড করবে, তার বেশি কিন্তু নয়, ঠিক আছে? এই রিলেটেড তোমাদের একটা আমি কথা বলি, মনে রাখবে সেটা, যে দেখবো রিপ্রেজেন্টেশন অফ পিপলস বলে, রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট বলে একটা অ্যাক্ট আছে, ঠিক আছে? আচ্ছা, এই রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট উনিশশো পঞ্চাশ সালে হয়েছিল, রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট উনিশশো একান্ন সালে হয়েছিল। আচ্ছা, what is Representation of People's Act? যাওয়ার আগে আমি তোমাদের দু একটা কথা সিম্পল তোমাদেরকে বলছি, তোমরা একটুখানি জিনিসগুলো মাথায় রেখো। দেখো, আমাদের আর্টিকেল একশো একে, আমাদের সংবিধানের আর্টিকেল একশো একে দেখতে পাবো কি না ভ্যাকেশন অফ the seat, কি কি কারণে সিট ভ্যাকেট হতে পারে তার কিছু লিস্ট সেখানে দেওয়া আছে, ঠিক আছে? কোথায় বললাম আমি? সংবিধানের আর্টিকেল একশো এক নম্বর ধারায়, ঠিক আছে, পার্লামেন্টের কথা বলছি। এবং আর্টিকেল একশো দু নম্বর ধারায় কি লেখা আছে না disqualification to become a member in the parliament, মানে পার্লামেন্টের মেম্বার না হওয়ার পেছনে কারণ কি কি, মানে ডিসকোয়ালিফিকেশন কি হবে, ঠিক আছে, সেইটা আর্টিকেল একশো দুইতে দেওয়া আছে। তাহলে কি কি বললাম, একটা লেখা আছে ভ্যাকেশন অফ সিট, কি কারণে সিট খালি হতে পারে। আর একটা বললাম আর্টিকেল একশো দুইতে কি আছে, ডিসকোয়ালিফিকেশন অফ মেম্বারশিপ, ঠিক আছে, কিসের মেম্বারশিপ না পার্লামেন্টের একজন মেম্বার হওয়ার পেছনে তিনি ডিসকোয়ালিফাই কি কি কারণে হতে পারেন, ঠিক আছে, সেই কথাগুলো আর্টিকেল একশো একে এবং একশো দুইতে দেওয়া আছে। ভালো কথা। নেক্সট একটা কথা তোমাদেরকে বলি, শুনে রাখো, এদের যে প্রভিশনগুলো যেগুলো আছে না, তার একটা প্রভিশন এটা আছে যে পার্লামেন্ট যদি মনে করে তাহলে পার্লামেন্ট চাইলে ভ্যাকেশন অফ সিট হোক বা ডিসকোয়ালিফিকেশন হোক, তার কোনো গ্রাউন্ড পার্লামেন্ট ল করে বানাতে পারে। আমি আরেকবার বলছি, কি বললাম আমি? বললাম ভ্যাকেশন অফ সিট হোক বা তোমার হচ্ছে কি বললাম ডিসকোয়ালিফিকেশনের গ্রাউন্ড হোক, যদি পার্লামেন্ট মনে করে নতুন কোনো গ্রাউন্ড অ্যাড করতে পারে বাই ল, ওকে, এইরকম করে পার্লামেন্ট কি করেছে, ল বানিয়েছে, যার নাম হচ্ছে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট। তাহলে বেসিক্যালি দেখতে গেলে কি না, দেখতে গেলে এই যে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট যেগুলো সম্পর্কে আমরা পড়বো বা Rahul Gandhi র কেসটা যেটা আমরা স্টাডি করব, সেটা সাংবিধানিক, সংবিধানে কোথাও লেখা নেই, লেখা আছে কোথায়, রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টে, ঠিক আছে। আচ্ছা, যদি এরকম দেখা যায় একজন ব্যক্তি লোকসভা এবং রাজ্যসভার ক্যান্ডিডেট হয়ে গেল, অ্যাট এ ক্যান্ডিডেট বলবো সরি মেম্বার হয়ে গেল অ্যাট এ টাইম। মানে অ্যাট এ টাইম একজন ব্যক্তি লোকসভারও সদস্য আবার রাজ্যসভারও সদস্য হতে পারে। তাহলে এক্ষেত্রে কি করা হবে? তাকে বলা হবে যে তুমি চুজ করে নাও দশ দিনের মধ্যে, কদিনের মধ্যে? দশ দিনের মধ্যে তুমি চুজ করে নাও তুমি কোন হাউসকে সার্ভ করতে চাইছো। তাহলে অ্যাট এ টাইম যদি কোনো ব্যক্তি, ঠিক আছে, লোকসভা এবং রাজ্যসভার যদি সদস্য হয়, ঠিক আছে, তাহলে তার কাছে দশ দিনের একটা সময় থাকে যে দশ দিনের মধ্যে তাকে চুজ করতে হবে সে কোন হাউসকে সার্ভ করতে চায়। ওকে, এটা কোথায় বলা আছে? Representation of People's Act nineteen fifty ওয়ানের সেকশন সিক্সটি এইট ক্লজ ওয়ানে আছে, ঠিক আছে, এই কথাটা বলা আছে। যদি এরকম কখনো হয় যে কোনো একজন ব্যক্তি অ্যাট এ টাইম লোকসভার দুটো সিটে জিতে যায়, ঠিক আছে, যেইটা রাহুল গান্ধীর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, যেটা রাহুল গান্ধীর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, কি হয় না Representation of People's Act nineteen fifty ওয়ানের section thirty three clause seven অনুযায়ী সেটা কি বলা যেতে পারে, তাহলে তার কাছে একটা চোদ্দ দিনের সময় থাকে। কদিনের সময় থাকে? তার কাছে চোদ্দ দিনের সময় থাকে, যে চোদ্দ দিনের মধ্যে তাকে জানিয়ে দিতে হবে। মানে অবশ্যই চোদ্দ দিন কবে থেকে চোদ্দ দিন না, যেদিন থেকে ইলেকশনের রেজাল্ট ডিক্লেয়ার হলো সেদিন থেকে চোদ্দ দিন, ঠিক আছে। তার কাছে চোদ্দ দিনের সময় থাকে, মানে রাহুল গান্ধীর কাছে চার তারিখের পর থেকে মানে আপ টু তোমার হচ্ছে আঠারো তারিখ পর্যন্ত তার কাছে সময় আছে। তাকে জানিয়ে দিতে হবে যে কোন সিটে আইদার রায়বেরেলি অর ওয়েনাদ, যে কোনো একটা সিটে তিনি রাখতে চাইবেন এবং একটা সিট তিনি কি করবেন, ছেড়ে দেবেন, ঠিক আছে। যদি তিনি ছেড়ে না দেন, যদি তিনি ছেড়ে না দেন, তিনি করবেন না, ডেফিনেট তিনি করবেন না। যদি ছেড়ে না দেন তাহলে বোথ সিট, দুটো সিটই কিন্তু ভ্যাকেন্ট হয়ে যাবে। তাহলে ওই দুটো সিটে পুনরায় কি হবে না বাইপোল হবে, উপনির্বাচন হবে। বোঝা গেল কি বললাম? দুটো জায়গাতে কি হবে, বাইপোল হবে বা উপনির্বাচন হবে, ঠিক আছে। কিন্তু রাহুল গান্ধী দুটোর মধ্যে কোনো একটা সিট তিনি রাখবেন নিশ্চয়ই, এবং কোনো একটা সিট তিনি গিভ আপ করে দেবেন, ছেড়ে দেবেন। তাহলে যেই সিটটা তিনি ছাড়লেন সেটা ওয়েনাদ হতে পারে বা রায়বেরেলি, ডিপেন্ড করছে, কয়েকদিনের মধ্যেই আমরা জেনে যাব। সেই জায়গায় কি হবে, নতুন করে বাইপোল হবে, নতুন করে সেখানে কি হবে না Election হবে, ঠিক আছে। তাহলে আমরা একটা কিন্তু কনস্টিটিউশনাল যে স্ট্যাটাস সেটা কিন্তু আমরা জানলাম। ওকে, নেক্সট আছে, যদি কখনো এরকম হয় যে স্টেট অ্যাসেম্বলির কোনো একজন সদস্য, ওকে, তিনি লোকসভার মেম্বার হয়ে গেছেন বা পার্লামেন্টের কোনো একটা হাউসে তিনি মেম্বার হয়ে গেছেন, হতে পারে। তাহলে এক্ষেত্রেও তার কাছে কি থাকবে, আর্টিকেল একশো এক ক্লজ টু দিয়ে তার কাছে চোদ্দ দিন সময় থাকবে, হ্যাঁ, এবং তাকে বলে দেওয়া হবে কি, এটা কিন্তু করা হয়েছে দেখো উনিশশো পঞ্চাশ সালের একটা অ্যাক্ট দিয়ে করা হয়েছে, ঠিক আছে, এই যে simultaneous membership rules nineteen fifty দিয়ে করা হয়েছে। সেখানে কি বলা হয়েছে যে তার কাছেও চোদ্দ দিন সময় থাকবে, ঠিক আছে, তার কাছেও চোদ্দ দিন সময় থাকবে, তিনি কি স্টেট লেজিসলেচারের সদস্য থাকতে চান নাকি পার্লামেন্টকে সার্ভ করতে চান, ঠিক আছে, তাকে চুজ করতে হবে। যদি তিনি চুজ না করেন তাহলে লোকসভার সিট তার কি হয়ে যাবে, অটোমেটিক্যালি ভ্যাকেন্ট হয়ে যাবে, লোকসভার সিট তার অটোমেটিক্যালি ভ্যাকেন্ট হয়ে যাবে। তাহলে মোরাল অফ the story আমরা কি শিখলাম বা রিসেন্টলি যে ঘটনাটা ঘটলো, কি ঘটলো যে Rahul Gandhi দুটো সিট থেকে জিতলেও তা তিনি একটা সিট রাখবেন, সেটা হতে পারে রায়বেরেলি, হতে পারে ওয়েনাদ, এবং আর একটা সিট তিনি কি করবেন, ছেড়ে দেবেন, এবং যেই সিটটা তিনি ছেড়ে দেবেন সেই জায়গায় কি হবে, পুনরায় বাইপোল হবে। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই রিসেন্ট ঘটনাটা ঘটলো, এটা কারেন্ট টপিক, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে, আমি তোমাদের সঙ্গে ডিসকাস করে নিলাম। ঠিক আছে, তো নেক্সট দিন আমরা এরকম এই কারেন্ট টপিক এর উপরে যে ঘটনাগুলো ঘটবে, পার্লামেন্টের নবনির্বাচিত যে আমাদের পার্লামেন্ট যেটা হবে এইটিন, আমাদের পার্লামেন্ট যেটা গঠন হচ্ছে, এই রিলেটেড কারেন্ট টপিক আমি তোমাদের সঙ্গে ডিসকাস করব। ঠিক আছে, কেমন লাগলো তোমরা জানিও, অবশ্যই তোমরা কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।